ভিউয়ার্স, আজকে আমি বাসায় এসে শুনি বারোটি বাচ্চার ভিতর তিনটি বাচ্চা মারা গিয়েছে আর একটি অসুস্থ। তা শুনে আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছে। তাই আমার পাখি বারোটি ছানার ভিতর চারটি ছানাই মারা গিয়েছে, তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বলবো। আমার সাথে যেরকম হয়েছে আপনার সাথেও এরকম হতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি একটু হলে উপকৃত হবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে অল করে দিবেন। আমার পাখির হাঁড়িগুলো এক সপ্তাহ আগে পরিষ্কার করছিলাম, সেই সময় আমি বারোটি baby পেয়েছিলাম এবং তিনটি ডিমও দেখেছিলাম। কিন্তু পরবর্তীতে আমার হাঁড়ি পরিষ্কার করতে আর মনে ছিল না। কিন্তু আমার এক সপ্তাহ পর হাঁড়ি পরিষ্কার করার কথা মনে উঠে। তারপর আমি হাঁড়ি পরিষ্কার করতে গিয়ে দেখি হাঁড়ির ভিতর তিনটি বাচ্চা ও আরও একটি বাচ্চা অসুস্থ। সেটা আমি দেখে আমার মন অনেক খারাপ হয়ে গিয়েছে। কিন্তু দুঃখ করে আর কি হবে, যে আল্লাহ পাখির বাচ্চাগুলো দিয়েছিল সেই আবার নিয়ে গিয়েছে। কিন্তু ভুলগুলো আমারই ছিল। আমি পাখিকে খাবার দিয়েছি, পানি দিয়েছি, কিন্তু পাখির হাঁড়ি যে পরিষ্কার করতে হবে সেটা আমার খেয়াল ছিল না। কিন্তু আমার মনে ছিল না, সেটা বললেও ভুল হবে। আমি পাখির ডাক শুনেছি, কিন্তু আমি আজকে না কাল, আজকে না কাল করতে করতে এক সপ্তাহ যে পেরিয়ে গিয়েছে সেটা আমার খেয়াল ছিল না। তারপর আমি হাঁড়ি নামিয়ে দেখি পাখির মল দিয়ে পাখির বাচ্চাগুলো পুরো শরীর মেখে ফেলছে। তারপর আমি এক একটা বাচ্চা দরে দরে আস্তে আস্তে পরিষ্কার করছি। সবগুলো বাচ্চা পরিষ্কার করার পর পাখির হাঁড়িটাকেও ভালো করে পরিষ্কার করেছি। তারপর আমি হাঁড়ির ভিতর গাছের গুঁড়া দিয়েছি। তারপর আমি পাখির পাত্রে গুঁড়া দেওয়ার পর এক একটা বাচ্চা ভাগ করে বড় বাচ্চাগুলো এক পাত্রে এবং ছোট বাচ্চাগুলো এক পাত্রে রেখেছি। কিন্তু হাঁড়ির ভিতর একটা বাচ্চা অনেক বড় ছিল, কিন্তু আমি সেই বাচ্চাকে নিয়ে কোন হাঁড়িতে রাখবো সেইটা চিন্তা করতে করতে অনেক সময় কেটে গিয়েছে। তারপর আমি আর চিন্তা না করে সেই বড় বাচ্চাটিকে একটি বড় পাত্রের ভিতরেই রেখে দিয়েছি। বড় বাচ্চাটা যে পাত্রে দিয়েছি সেই পাত্রে আমি তিনটে বাচ্চা দিয়েছি, আর ছোট বাচ্চা যেটা দিয়েছি সেটা আমি পাঁচটি বাচ্চা দিয়েছি। মোট আমার আটটি বাচ্চা আছে। আমার পাখির বাচ্চা ফুটছিল বারোটি। যারা পাখি লালন পালন করতেছেন অথবা যারা পরবর্তীতে পালার চিন্তা আছে তাদের কাছে আমি একটি বিনীত অনুরোধ করতেছি, আপনাদের পাখির বাচ্চা যখন ফুটবে তখন দুই থেকে তিন দিন পর পর পাখির হাঁড়ি ভালো করে চেক করে দেখবেন। পাখির পাত্রে যদি বেশি পরিমাণে মল হয় তাহলে মলগুলো পরিষ্কার করে দেবেন। আর যদি আমার মতো একদিন না আরেকদিন এরকম করতে থাকেন তাহলে আপনার পাখিও মারা যেতে পারে।
তাই আপনাকে আমি আগেই সতর্ক করে দিচ্ছি, আপনার পাখির হাঁড়ি ভালো করে পরিষ্কার করবেন। আপনারা সবাই আমার যে আটটি baby বেঁচে আছে সেই আটটি baby র জন্য দোয়া করবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।